Hello everyone, welcome to Lipi's tutorial channel. আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের সবাইকেই প্রথমে জানাই শুভ অক্ষয় তৃতীয়া। আর ছেলে স্কুল ছুটির পর ছেলেও একটু বায়না করছিল বাবার সঙ্গে দেখা করবে, আর বাবার দোকানেও অক্ষয় তৃতীয়ার পূজা ছিল, তাই বাবার দোকানে আমরা একটু আসবো বলে ঠিক করলাম। সেই পুজোর কিছুটা অংশই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর ভিডিওর প্রথমে যাকে দেখলেন ওটাই আমার বাবা। তা আমরা পৌঁছতে পৌঁছতেই দেখলাম হোম হয়ে গেছে, পুজোও প্রায় শেষ, ঠাকুরমশাই চরণামৃত হোমের টিকা দিচ্ছে। আর ছেলেও বাবার কাছে একটু আদর খেয়ে পুজো দেখে পূজার প্রসাদ খেলাম। খেয়েও বেরিয়ে আসার তাড়া ছিল, কারণ ছেলে স্কুল থেকে গেছে, ছেলের স্নান খাওয়াও হয়নি, তাই আমরাও বেরোবো বলে তাড়া দিচ্ছিলাম। আর এটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করা। আর পুজো কেমন লাগলো বা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর অক্ষয় তৃতীয়ার দিন আপনারা কে কী করলেন, কেমনভাবে কাটালেন সেটাও আমাকে জানাবেন। আমি তো যেভাবে কাটালাম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে please like, share and comment করে জানাবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আবার সবাইকে জানাই অক্ষয় তৃতীয়ার প্রীতি শুভেচ্ছা।